ওই মাই মাথা গরম জানে এনিমি গো, এই যে এনিমি এ লাগা গা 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 মামা গা বল হয়ে গেছে গো। ওই মা বল হয়ে গেছে গো ভাই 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 আরেকটা গো, ওই বল হয়ে গেছে, ওই মার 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 মামা গা গা, এত বড় বল হলো কিভাবে গো? ওই মা এই মা ওই মরস না কে রে ভাই, মর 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 মা। ওই মা গো আমি আস মাই গো মাই গো ভাই আমি মারমু না হাসমু ভাই, কি ভাই এটা ভাই। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তোমাদের তো ভালো আছে, তোমাদের চিংগাম অনেক ভালো আছে। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো কি নিয়ে ভিডিও হচ্ছে যাচ্ছে গো। ওই মা এই চলে এসে পড়েছি নতুন ম্যাপে। এই আমার গাড়িটা শাশুড়ি নতুন একটা ম্যাপ দিয়েছে, দেখি এবার কি ম্যাপ দিয়েছে গো। এবারে এনিমিদেরকে মারবো ওরা তোরা গো মা গো, হাতে আবার পিস্তল দিয়েছে গো। Thank you শ্বশুর শাশুড়ি মশা, এটা তো তুমি ভালো কাজ করে তোমার হাতে গান দিয়েছো, সেটা আবার আমার ফেভারিট গান এম পাঁচশো না কি বলে, এম পাঁচশো না ডাবল ডাবল কি গান এটা বল জানি না গো। ওই নিচে নিমাজ অনেকগুলো, এই পেয়ে গেছি পামা। ও এনিমি ললা কাকা ল মর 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 কাকা বাবা বল হয়ে গেছে, ওই আম্মা বল হয়ে গেছে গো। ওই আম্মা আমার রাজ্য গো। ওই ভাই ভাই বল হয়ে গেছে ভাই। ওই আম্মা কিল্লা চুরি করলো কে আবার? ওই জার্মান একটা কেউ কিন্তু। ও মা একটা নিমি ও মামা ল ল কাকা কাকা মা আমার বল হয়ে গেছে ভাই, ভাই আমার বল হয়ে গেছে ভাই রে ভাই, আমার বলেছে মার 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 ভাই, মরে না ভাই, ভাই রে ভাই বল ভাই, আমার হাসি হতো, আমি ভয় দিতে পারতাছি না ভাই। এটা কি ম্যাপ ভাই, তোমরা সবাই এসে খেলে যাও ভাই, প্রচুর মজা ভাই। এই তোমরা সবাই এসে খেলে যাও, সেই মজা। দেখো আমি আবার ডাইপার পরে ফেলছি, এই ডাইপার ডাইপার ওই ডাইপার আমাকে ভাই পুরো স্যুট দিয়ে দিয়েছে গো। ওই না স্যুট করে দেয় না, এই আমার ফ্রেন্ড পেয়ে ফেলেছে দেখো, কিন্তু আমাকে মাথাটা দিল না শাশুড়ি মশা, আমাকে দিল না কেন? ওই ছাড়বো না কিন্তু, তোমার মেয়েকে আমি প্রচুর অত্যাচার করবো। চলো পিকে যাওয়া যাক, পিকে যে এবারে নেমে মারবো। মাথা গরম আমার আগে চলে গেছে, ওই যে মাথা গরম, এই দেখো গেছে গা গো। এই মা মাথা গরম তো পুরাই একটা সেলিব্রিটি গো, তোমরা কি চিনো না কে এই মাথা গরম কে? আমি কিন্তু মাথায় মারবো, মাথা গরমের এনিমি, এই যে এনিমি একটা এলাকা কা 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 মর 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 নক নক নক। এই মা এ বল হয়ে গেছে গো, এই মা বল হয়ে গেছে ভাই, বল হয়ে গেছে ভাই, ভাই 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 মর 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 ভাই, মর না রে, এই তাড়াতাড়ি মর, একটা মেরে ফেলছি আরেকটা আছে। এলো ভাই মর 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 মর, আরে ভাই মর তাকে আবার মর মর আর মর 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 না, মরে গেছে গো। ওই মা মরে গেছে। ওই দুটাকে মেরে আমি পুরো স্যুট পেয়ে গেছি দেখো, ওই আমি পেয়ে গেছি, আমি পুরো স্যুট পেয়ে গেছি। একটু মেডিকেট করে নি দাঁড়া, তারপর তোমাদেরকে দেখাইতেছি, দাঁড়াও না। ওই আমি পুরো স্যুট পেয়ে গেছি, এই যে দেখো কত মজা লাগতেছে গো। ও মা গো, নাকে আবার একটা কাজ। ওই চলো এবার বাইরে চলো, মা এনিমি ল কা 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 কা, আরে মা এটা কে করলো সেটিংটা? লাল লাল এই যে ভাই মারবো। ও মা মা কে বিন্দু মামা কে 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 ও পিছিয়ে এনিমি গো মা গো। ও ভাই বল করে দিছে ভাই, ভাই বল কইরা দিছে রে ভাই, ভাই বল কইরা দিছে।
ওরে ভাই মারিত না রে, মারিত না, ওই মারিত না, জেলে পুরো মারবো। মামা মা গো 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 মেরে দিল গো। ওয়াহ ওয়াহ, ওই মামা টিমমেটরা বেঁচে আছে। এই যা এটাকে বল কইরা দিছে ভাই, এটারে বল কইরা দিছে রে। ওই মা মাথা করো, এই যে মাথা গরম তোমাদের, এ লো লো মাথা গরম মারবো এবার, বল করে দিয়েছে। ল কা কা কাকা মর ম। ওই মা প্রত্যেকটাকে মাথা মাথা গরম মরে যাবে হয়তো। মাথা গরম বাইরে তবে মাগা মাথা গরম বল হয়ে গেছে ভাই রে ভাই, মাথা গরম বল হয়ে গেছে। সব মরবো ভাই, সব মরবো। আমার পিলাটা বেঁচে আছে, আরেকটা পিলিয়া এলো মর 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 মা। ওই মামা একটা পিলার বেঁচে আছে, কোনো সমস্যা নাই, সে বুয়া নিয়ে নেবে। এলো মর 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 মামা, বল বানাই দিছে ভাই, ডাইরেক্টলি বল বানাইছে। মার মার মর মর, পা ধরে মার ভাই, পা ধরে মার মার পিডা। এ মরে গেছে গা। এ আরেকটা নিমে আছে, ম্যাচটা বইয়া করো প্লিয়া। এ আরেকটা নিমে আছে, আমি দেখেছি ওই যে এনিমিটা পার উপরে বসে আছে। হ্যাঁ আর মাত্র একটা নিমে আছে, না মারতে বলে তোমার খবর। মার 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 ভাই, মার ভাই, মার না রে ভাই, মার মার পিডা পিডা। হেডশট হ্যাকার হ্যাকার আছে না, হ্যাকার গো বল কইরা দিছে এটা রে। এই মার মরে গেছে, আর মাত্র একটা পিলার আছে। হ্যাঁ এই কই তোরা, হ্যাঁ এবার সামনে মেরে তুত্তুর মা ছুটে দেব। আয় না রে, এই এনিমি কই তোরা? আরে ভাই তুই মার ভাই, সামনে যা। ওই আমার আমার দেখাই দেখ আল্লাহ দেখ করে কি। আরে ভাই তোরা আমার দেখাইতে কই না, তুই এনিমি মা, আরে তুই এনিমি মা, তোরা আমি দেখতে চাই না রে ভাই, তুই এনিমি মার রে ভাই, তুই এনিমি মার, এনিমি মার ভাই, মর নাতে মার, দুইটার একটা কর। ওই যে এনিমিটা ল ল ল ল মার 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 ভাই মার ভাই। পোলায় মারতেও পারতাছে না, গোলার মারতাছে উল্লা পাল্লা। পোলার কি নেট সমস্যা নাকি? মার মার মর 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 না, মার না তো মর। এবার খাবি, এবার ডেট তুই যা ভাই, তুই এবার ডেট ল খা। এ ল ল মরে যা, এ ল মর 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 বল বানা দিছে রে, দিছে বল বানায়া রে, দিছে বল বানায়া। ভাই কি মজার আর একটা খেলা ভাই, যারা যারা আসো না তাড়াতাড়ি আসে বড় ভাই, সে মজা। এ ভাই যাবো দেখো দেখো, এই মাইরা দিছে এম টেনে যাতা মর। আরে ভাই বুয়া নিয়ে নিল আরেকজনে, বুয়া নিতে পারলাম না। ওয়াহ ওয়াহ।